আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School BD YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে প্রশ্নটি নিয়ে এসেছি সেই প্রশ্নটি ঢাকা বোর্ডের 2024 সালের এসএসসি পরীক্ষায় এসেছিল এবং এটা ছিল অত্যন্ত কনফিউশনাল প্রশ্ন, কারণ অনেকেই যে অ্যান্সারটি বের করেছেন আসলে সেটি ভুল হয়েছে। কেন ভুল হয়েছে সেটি নিয়ে কথা বলবো। তো এখানে সমীকরণ দেওয়া ছিল এবং প্রশ্ন ছিল যে সমীকরণটির সমাধান সেট কোনটি। তাহলে আপনারা যে সমাধানটি করেছিলেন আমি সেটা প্রথমে দেখাবো। এখান থেকে আমি যদি লিখি যে √3x - 6, তাহলে এখানে কিন্তু +5 ছিল, এটা যদি আমি ডান পাশে আছে 2, +5 ডান পাশে চলে গেলে হবে -5। এরপরে যদি আমি এখানে লিখি √3x - 6 equal to -5 2 হিসেব করলে হবে হচ্ছে -3। এবার আপনারা রুট উঠিয়ে দেওয়ার জন্য উভয় পাশে স্কোয়ার করেছিলেন, স্কোয়ার, তাহলে বাম পাশে দাঁড়ালো হচ্ছে 3x - 6, অর্থাৎ স্কোয়ার আর রুট কাটা, আর এই পাশে -3কে স্কোয়ার করার কারণে এটা হয়ে গেল হচ্ছে 9, কারণ মাইনাসের উপর স্কোয়ার হলে সেটাও প্লাস হয়ে যায়, তাহলে ডান পাশে হচ্ছে 9 equal implies 3x equal to 9, -6 ডান পাশে গেলে হবে +6, 3x equal to 9 6 যোগ করলে হবে 15। আর আমি যদি এখানে এক্স এর মান বের করি, তার মানে 15কে আমার এই পাশের যে 3 আছে এটা দিয়ে ভাগ করব, যেহেতু বাম পাশে গুণাকারে আছে, তাহলে এক্স এর মান দাঁড়ালো হচ্ছে 3 5 15, অর্থাৎ 5। তাহলে এক্স এর মান 5। তাহলে স্বভাবতই কিন্তু এখানে আপনারা অনেকেই বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই সঠিক অ্যান্সার করেছেন, কিন্তু বেশিরভাগ দেখলাম ভুল করেছেন। আসলে এখানে আমরা অনেকেই এই 5 এক্স এর মান বের হওয়ার কারণে আমরা কি করেছি, এই এটা সঠিক উত্তর হিসেবে দাগ দিয়েছি, কিন্তু আসলে এটা সঠিক উত্তর হবে না। কেন হবে না, আমরা একটু যদি শুদ্ধি পরীক্ষা করে দেখি তাহলেই আমাদের সেই কনফিউশনটা দূর হয়ে যাবে। তাহলে এখানে বাম পাশে রয়েছে দেখুন 3x - 6, তারপর আছে কত 5, এটা হচ্ছে বাম পক্ষ। তাহলে সাধারণত সমীকরণের মধ্যে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান থাকে। তাহলে এই যে এক্স এর যে মানটি বের হলো 5 বের হলো, তো আমরা 5টা এখানে বসিয়ে দেখি। তাহলে 5টা এখানে যদি বসানোর পর এটা ছিল লেফট হ্যান্ড সাইড, তার মানে 3 আর এক্স এর মান হচ্ছে 5 - 6 + 5, তাহলে 3 5 15, 3 5 15 মাইনাস 6 প্লাস ছিল হচ্ছে 5, অর্থাৎ এই সমীকরণে বসিয়েছি। 15 থেকে 6 গেলে হচ্ছে 9, 9কে রুট করলে হবে কত 3, আর এখানে যোগ আছে কত 5, তাহলে 3 আর এই 5 অর্থাৎ এই যে 15 থেকে 6 গেলে রুট 9 হয়, 9কে রুট করলে কত হয় 3, আর প্লাস 5, 3 আর এই 5 যোগ করলে হবে 8। তাহলে বাম পক্ষের মান কিন্তু 8 হলো, কিন্তু ডান পক্ষে আসলে ছিল কত 2। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ কিন্তু মিলল না, আসলে এই সমীকরণটি সঠিক ছিল না। সুতরাং এই সমীকরণের কি নেই, কোনো সমাধান নেই, তার মানে কোনো সমাধান সেট নেই। যেহেতু কোনো সমাধান নেই তার মানে এটা হবে ফাঁকা সেট। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।